রাধে রাধে বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো সামনে কিন্তু একাদশী, যোগিনী একাদশী, তো সেই সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। একাদশী কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের খুবই গুরুত্বপূর্ণ একটা উপবাস। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ পেতে এই একাদশী পালন করা হয়। একাদশী পালনের নিজস্ব কিছু গুরুত্ব রয়েছে। তো আসুন জুন মাসে পড়া যোগিনী একাদশীর দিন তারিখ জেনে নিই, সাথে যোগিনী একাদশীর কি গুরুত্ব রয়েছে, কি মাহাত্ম্য রয়েছে সেটাও জেনে নিই। যোগিনী একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপবাস, যা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। এই একাদশী পালন করলে মোক্ষ লাভ হয় এবং সকল পাপ থেকে মুক্তি লাভ করা সম্ভব হয়। বিশ্বাসের সঙ্গে এই একাদশী পালন করলে বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়। এছাড়াও এই একাদশী পালন করলে জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। বিশ্বাস করা হয় যোগিনী একাদশী পালন করলে আটাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর সমান ফল লাভ করা সম্ভব হয়। আসুন জেনে নিই যোগিনী একাদশী কেন পালন করা হয়, এর পৌরাণিক কী কী কাহিনী রয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী কুবের নামের একজন রাজা ছিলেন। তিনি ছিলেন একজন শিব ভক্ত। তো শিব পুজো করার জন্য তার চাই একটা বিশেষ ফুল। ফুল আনার দায়িত্ব দেওয়া হয় হেমমালি নামে এক যক্ষকে। হেমমালির স্ত্রী বিশালাক্ষী ছিলেন একজন অত্যন্ত সুন্দরী মহিলা। হেমমালি ওই ফুল আনার জন্য মানব সরোবরে যান, কিন্তু মহাদেবের পুজোর ফুল আনার পরিবর্তে তার স্ত্রীর সঙ্গে সময় কাটাতেই তিনি ব্যস্ত হয়ে পড়েন। কুবের হেমমালিকে বলেন, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য তুমি মহাদেবের পুজোয় বাধা বিপত্তি এনে দিলে। এই বলে রাজা কুবের হেমমালিকে অভিশাপ দেন যে তার কুষ্ঠরোগ হবে। কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে বনে জঙ্গলে ঘুরে বেড়ান হেমমালি। একদিন মার্কেন্ডেয় নামের এক সন্ন্যাসীর সঙ্গে দেখা হয় হেমমালির। তিনি হেমমালিকে বলেন, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা একাদশীতে বিষ্ণুর আরাধনা করলে এই অভিশাপ থেকে তিনি মুক্তি লাভ করবেন। সন্ন্যাসীর কথা মতো তিনি যোগিনী একাদশী পালনের মাধ্যমে এই পাপ থেকে মুক্তি লাভ করেন। তো এই তো ছিল পৌরাণিক কাহিনী যোগিনী একাদশীর উপবাসকে ঘিরে। তো এখন চলুন জেনে নিই এই একাদশী কবে পালন করতে হবে, একুশ তারিখ শনিবার নাকি বাইশ তারিখ রবিবার। এই যোগিনী একাদশী তিথি শুরু হবে একুশ জুন শনিবার সকাল সাতটা আঠারো মিনিটে, আর এই একাদশী শেষ হবে বাইশ জুন রবিবার ভোর চারটা সাতাশ মিনিটে। এজন্য যোগিনী একাদশী একুশ তারিখ শনিবার ও বাইশ তারিখ রবিবার দুই দিনই পালিত হবে। এবার যার যেদিন ইচ্ছা সে সেদিনই করতে পারে, কারণ বাইশ তারিখ ভোর চারটা সাতাশ মিনিটে যেহেতু ছাড়ছে, ওই দিন সারা দিনই একাদশী তিথি থাকছে। এবার জেনে নিই যোগিনী একাদশী দুই হাজার পঁচিশের পালনের সময়। একাদশীর উপবাসের পাশাপাশি একাদশীর পালনেরও রয়েছে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। সঠিক নিয়ম এবং সঠিক সময়ে এই একাদশী ভাঙার নিয়মও রয়েছে। এই একাদশীর উপবাস বাইশ জুন দুপুর একটা আঠাশ মিনিট থেকে চারটা তিন পর্যন্ত ভাঙা যেতে পারে। হরিবাসর শেষ হওয়ার সময় সকাল নটা একচল্লিশ মিনিট পর্যন্ত।
তো আমরা একাদশীর পুরাণিক কাহিনী, ব্যাখ্যা, মাহাত্ম্য এবং পালনের সময় সম্পর্কেও জেনে নিলাম। তো আমি আশা করছি সবাই আমরা এই একাদশীটা পালন করব, কারণ একাদশীর মাধ্যমেই মোক্ষ লাভ করা সম্ভব। তো আজকের মতো এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই এখানেই শেষ করছি আজকের ভিডিও। তো রাধে রাধে।